আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। এলার্জী বা চুলকানো, এই টার্মগুলো আমরা হরহামেশাই শুনে থাকি এবং রুগী এসে বলেন আমি অ্যালার্জির সমস্যার কারণে অনেকগুলো খাদ্য তালিকা থেকে, আমার খাদ্য তালিকা থেকে অনেকগুলো খাবার আমি বাদ দিয়ে রেখেছি এবং প্রায় আমি ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের অ্যালার্জি জাতীয় ওষুধ এনে সেবন করি, এতে কিন্তু আমার অ্যালার্জির সমস্যাটা কমছে না এবং এই অ্যালার্জির কারণে তিনি অস্বস্তিতে থাকেন, তিনি রাতে ঘুমাতে পারেন না, ওনার মাঝে মাঝে এই ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে, কিন্তু তিনি খাবার তালিকা থেকে অনেকগুলো খাবার কিন্তু তিনি বাদ দিয়ে রেখেছেন। প্রিয় দর্শক, এই অ্যালার্জি বা চুলকানোর মূল কারণটি কিন্তু বের করা হচ্ছে না। কেন এই অ্যালার্জি বা চুলকানোটা হচ্ছে সেটি যদি বের করে চিকিৎসা করা হয় তাহলে কিন্তু তিনি ভালো থাকতে পারেন। আজ আমার সাথে যিনি আছেন তিনি গত প্রায় ৪ বছর যাবৎ তিনি এই অ্যালার্জির সমস্যা নিয়ে ভুগছিলেন। এতে তিনি অনেকগুলো খাবার তিনি ওনার খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে রেখেছিলেন এবং তিনি প্রায় ফার্মেসি থেকে এনে এনে বিভিন্ন ধরনের অ্যালার্জি জাতীয় ওষুধ সেবন করতেন। এতে কিন্তু ওনার সমাধান হচ্ছিল না। শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, অ্যালার্জি সমস্যা নিয়ে এসেছিলেন, চুলকানোর সমস্যা নিয়ে এসেছিলেন এবং এই অ্যালার্জি বা চুলকানোর সমস্যাটা কতদিন ধরে ভুগছিলেন?
জি। ৪ বছর ধরে।
৪ বছর যাবৎ কিন্তু তিনি ভুগছিলেন। যখন এখানে এসেছিলেন ওনার চুলকানো হতো, সারা শরীরে চুলকানো হতো এবং এই মুহূর্তে চিকিৎসার পর এখন কেমন আছেন?
এখন ভালো আছি।
এখন কি আর সেই চুলকানো আছে আপনার?
জি না।
এবং এখন কি আর ফুলে ওঠে শরীর, ওই ধরনের সমস্যা হচ্ছে না?
জি না। জি না।
এবং এই ৪ বছর যাবৎ আপনি তো বিভিন্ন ধরনের খাদ্য অর্থাৎ হচ্ছে খাবার আপনি বন্ধ করে রেখেছিলেন, যে ভাবছিলেন যে এই খাবারগুলোর কারণে আপনার অ্যালার্জি হচ্ছে, তাই না?
জি। জি, জি।
এবং এখানে আসার পর কোনো খাবারকে আপনি বন্ধ করতে হয়েছে?
জি না।
সবই খাচ্ছেন কিন্তু চুলকানো আর হচ্ছে না।
জি। জি না।
আলহামদুলিল্লাহ। এবং তিনি এখন ভালো আছেন। প্রিয় দর্শক, মূলত এই অ্যালার্জির সমস্যাটা এক একজনের শরীরে কিন্তু এক একটা খাবারে অ্যালার্জি হতে পারে, কিন্তু সেটি কোন খাবারে হবে সেটি কিন্তু আপনি নিজেও জানছেন না। সেজন্য একটি পরীক্ষা রয়েছে, যে পরীক্ষাটি আমরা বলে থাকি অ্যালার্জি প্যানেল টেস্ট বা অ্যালার্জি প্রোফাইল টেস্ট। শুধুমাত্র কি খাদ্যাভ্যাস থেকে অর্থাৎ খাবার থেকে আপনার চুলকানো হবে তা কিন্তু নয়। এই একটা লিস্ট দিয়ে দেবে, সেই লিস্টের মধ্যে আপনার খাবার থেকে যে চুলকানো হবে তা নয়, পাশাপাশি আপনার ডাস্ট থেকে অ্যালার্জি হতে পারে, কোল্ড অ্যালার্জি হতে পারে। এবং এই পরীক্ষার মাধ্যমে যেই খাবারটি আপনার শরীরের মাত্রা বেশি, অ্যালার্জির মাত্রা, সেটি যদি অ্যাভয়েড করেন তাতেই কিন্তু ভালো থাকা সম্ভব। প্রিয় দর্শক, তিনি কিন্তু ভালো আছেন এই মুহূর্তে এবং হচ্ছে তিনি কোনো ধরনের খাদ্য কিন্তু ওনাকে আর নিষেধ দেওয়া হয়নি, সবই খাচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।